বিশ্ব দাবা অলিম্পিয়াডে দশম রাউন্ডের উন্মুক্ত বিভাগে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল ইসরায়েল। তবে গাজায় ফিলিস্তিনিদের উপরে হামলার প্রতিবাদে ইসরায়েলের বিপক্ষে ম্যাচ বর্জনের ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সর্বকনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব। শনিবার নিজের ফেসবুকে এক বার্তা এমনটা জানিয়েছেন তিনি। হাঙ্গেরির বুদাপেস্টে পঁয়তাল্লিশতম দাবা অলিম্পিয়াডে শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় ম্যাচটি শুরু হওয়ার কথা ছিল। তার আগে ফেসবুকে রাজীব লিখেছেন, দুই হাজার বাইশ চেন্নাই দাবা অলিম্পিয়াড সহ দুই হাজার চব্বিশ হাঙ্গেরি দাবা অলিম্পিয়াডে রাশিয়া ও বেলারুশ দল অংশ নিতে পারেনি। তাহলে বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল কিভাবে অংশ নিতে পারে? আমি বয়কট করলাম। রাজীব আরও বলেন, ইউক্রেনে হামলার কারণে রাশিয়া ও বেলারুশকে দাবা অলিম্পিয়াডে খেলতে দেওয়া হচ্ছে না। এমনকি নিজ দেশের পতাকা নিয়ে দেশ দুটির দাবাড়ুদের বিশ্ব আসরে খেলার সুযোগ নেই, তাদের নিষিদ্ধ করে রাখা হয়েছে। একইভাবে ইসরায়েলও নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা করছে। এর প্রতিবাদে তিনি ইসরায়েলের বিপক্ষে খেলবেন না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তার এমন বার্তা মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ ব্যাপারে জানতে চাওয়া হলে বাংলাদেশ দাবা ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম গণমাধ্যমকে বলেন, দেখুন, ইসরায়েলের সঙ্গে খেলতে আমাদের তো কোনো বাধা নেই, সরকারও কোনো নিষেধাজ্ঞা দেয়নি। তবুও আমরা বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব। খেলার প্রস্তুতি নিয়ে এগোনোর পাশাপাশি কেউ না খেললে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আসতে পারে গ্র্যান্ড মাস্টার রাজীবের বিরুদ্ধে, এমন ইঙ্গিতও দিয়েছেন দাবা ফেডারেশনের সাধারণ সম্পাদক। তিনি জানিয়েছেন, দশম রাউন্ডে খেলার জন্য বাংলাদেশ দলের চারজনের নাম জমা দেওয়া হয়েছে। এক নম্বর বোর্ডে ফাহাদ রহমান, দুইয়ে মনন রেজা, তিনে এনামুল হোসেন রাজীব ও চারে তাহসিন তাজওয়ার। নিয়াজ মোর্শেদের নাম নেই এই রাউন্ডে। জানা গেছে নিয়াজও ইসরায়েলের সঙ্গে খেলতে আগ্রহী নন। এর ফলে হঠাৎ অপ্রত্যাশিত এক পরিস্থিতির মুখে দাঁড়িয়েছে বাংলাদেশ দাবা দল। গত রাতে নবম রাউন্ড শেষে ঠিক হয়েছে দশম রাউন্ডে বাংলাদেশের প্রতিপক্ষ ইসরায়েল। পরিস্থিতি অনুযায়ী দাবা অলিম্পিয়াডের শেষ দুই রাউন্ড খুবই গুরুত্বপূর্ণ সব দলের জন্যেই। দশম রাউন্ডে এসে না খেললে বাংলাদেশ দল নবম রাউন্ডে পঁচাত্তরতম অবস্থান থেকে আরও পিছিয়ে একশোর নিচে চলে যেতে পারে। তাই এই রাউন্ড বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ, যেখানে বাংলাদেশ তিন নম্বর বোর্ডে রাজীবের নাম জমা দিয়েছে। শেষ পর্যন্ত তিনি না খেললে ইসরায়েল ওই বোর্ডে সরাসরি পয়েন্ট পাবে। Abu Talha, on field.